মাত্র তিন হাজার টাকায় দরজা চকাট সহ তো বাংলাদেশের প্রতিটা থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি।
বলি
বারবারই আমাদের কাছে যে দুই হাজার টাকার দরজা আছে, দুই হাজার টাকার দরজাটা হচ্ছে এইটা, এটা হচ্ছে সাতাশ একাশি মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা বারবারই বলে থাকি কেমিক্যাল সিজনিং বয়লিং করে থাকি আমরা হান্ড্রেড পার্সেন্ট। আর আমাদের তিরিশ একাশি এটাকে আমরা two D three D design বলি।
হুম
সাইডে হচ্ছে থ্রি ডি, এটা দেখেন অসংখ্য, এটা কিন্তু একটা আপডেট, এটাকে আমরা পাটি সাপটে দিই, এটা কাস্টমার চাই শাড়ি, যেটাকে বলে আমি এক পার্সেন্টও কোনো পল নাই।
ও ভাই গ্লেজটা দেখছেন, পুরো আয়নার মতো, আয়নার মতো।
এটা গেলেস হাই গেলেস ওটি। আসলে ভাই এটা কাজের কিছু কোয়ালিটি আছে, কাজের কিছু কোয়ালিটি কোয়ালিটি এই আমার এই দরজাগুলো আমরা পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে থাকি, এটা কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘুনে ধরবে না।
ওটা পঞ্চাশ বছরের। আচ্ছা, লেখাটা আল্লাহ।
হ্যাঁ, এটা মাঝখানে আল্লাহ লেখা আছে। আসলে কাস্টমারের চাহিদা অনুযায়ী হ্যাঁ অনেকগুলো ছিল, এটা ডেলিভারি চলে গেছে।
এর আগে না আরবি লেখাগুলো ছিল, এগুলো
আমাদের এখানে গামারি কাঠ, মেহগুনি কাঠ, সেগুন কাঠ, বারমাটিক সেগুন একটা আছে। এটা আসলেই এটা হচ্ছে গিয়ে সেগুনের চকাট পল ছাড়া ভিডিওর জন্য সিএনসি মেশিন আছে।
একদিনের। আচ্ছা আনসার ভাই, এই যে কিছু কিছু যন্ত্র দেখা যাচ্ছে, এটা কিসের?
জি ভাইয়া। আচ্ছা, এগুলাতে তো আমরা লিকার করে থাকি, আমি সবসময় বলি আমাদের কিন্তু ফার্নিচারও বিক্রি করে থাকি।
এটা দিয়ে ও ফার্নিচারও দেখা যাচ্ছে, তৈরি করতে পারবে।
জি, আমরা অর্ডার করলেই বিক্রি, মানে ফার্নিচার। আমার সিএনসির কাজ কিন্তু আপনার ভিডিও করার জন্য বন্ধ।
এই যে সেন্চে।
আলমারিরই আমরা পাল্লা ডিজাইন কাটতে চাইছিলাম আপনার ভিডিও কারণে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম আনসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। নতুন বছর আবার কি নিয়ে আসলেন?
ভাই আমি তো আসলে <clears throat> প্রতিনিয়ত আমাদের আপডেট আপডেট কিছু ডিজাইন থাকে, আর আমাদের আসলে যখন দরজাগুলো ডেলিভারি যায় আমরা তখনই ভিডিওগুলো করে থাকি। আর কাস্টমারও আসলে কিছু আপডেট আপডেট ডিজাইন চাই। আর আজকে বেশিরভাগই ন্যাচারাল দরজা আছে, যেগুলা কিছু কুমিল্লা ডেলিভারি যাবে, কিছু সিলেট যাবে, কিছু টাঙ্গাইলে যাবে, কিছু হচ্ছে গা শেরপুর যাবে।
ও
বিভিন্ন জায়গাতে আজকে ডেলিভারি আছে, বিশেষ করে ন্যাচারাল দরজা। আহ, কয়টা আছে লিকার বার্নিশ, কয়টা হ্যান্ড বার্নিশ আছে, ন্যাচারাল দরজা বেশি আছে। তো আমি মানে ডেলিভারি দেওয়ার আগে আসলে কাস্টমারকে দামগুলো একটু ধারণা দিতে চাই, কোনটা কত দাম আর কোনটা কতদিন লাস্টিং।
ওকে
আর আমরা বারবারই বলে থাকি কেমিক্যাল সিজনিং বয়লিং করে থাকি আমরা হান্ড্রেড পার্সেন্ট। আর আমাদের কেমিক্যাল সিজনিং বয়লিং এর প্ল্যান কিন্তু আমি সবসময় বলি আমাদের দর্শনা জীবননগর, দর্শনা জীবননগর। আমি আগামী সপ্তাহে রোজা রোজার আগে আবার আমি কেমিক্যাল সিজনিং বয়লিং এর ভিডিওটা দেবো, অবশ্যই আমি জীবননগর যাব। আসলে আমাদের সবসময় যাওয়া পড়ে না, তো আমরা সবসময়ের জন্য কেমিক্যাল সিজনিং ভিডিও গুলো দিতেও পারি না, তো অবশ্যই ঈদের আগে আমি কেমিক্যাল সিজনিং বয়লিং এর ভিডিও গুলো আবার দেবো।
ওকে, তো আনসার ভাই, আজকে কোনো অফার আছে কিনা?
জি অবশ্যই আজকে অফার, আজকে অফার হচ্ছে সবচেয়ে বড় অফার, সেটা হচ্ছে গা মাত্র তিন হাজার টাকায় দরজা চকাট সহ তো বাংলাদেশের প্রতিটা থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি।
দারুণ অফার ভাই, এটা কি বললেন, পুরো দর্শকদের তো মাথায় নষ্ট হয়ে যাবে। মাত্র তিন হাজার টাকা, তাও আবার চৌকাঠ সহ,
হ্যাঁ, এটা মাথা নষ্ট অফার অবশ্যই, যে মাত্র তিন হাজার টাকায় চকাট সহ দরজা তো বাংলাদেশের যত থানা আছে থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি, আর ডেলিভারিটা একদম ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
তা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে। অনেক দর্শকই আসলে ফোন করে বলে যে ভাই তিন হাজার টাকা কি একটা কাঠের দরজা? না, আমি কিন্তু প্রত্যেকটা দরজা হাত দিয়ে বলি আর দাম সম্বন্ধে বলি, কোনটা কি কাঠ এটাও বলি। আজকের দরজাটা দাও যে মাত্র তিন হাজার টাকায় দরজা চকাট সহ তো বাংলাদেশের প্রতিটা জেলা না উপজেলা না প্রতিটা থানা পর্যায়ে ডেলিভারিটা ফ্রি। সেটা ভিডিওটা ধৈর্য সহকারে দেখান, আমি দেখবো, অবশ্যই দেখাবো।
ওকে, ভিডিওর ভিতরেই থাকবে, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, না টেনে।
জি জি, ভিডিও ভিত্তি থাকবে, এই ভিডিওটা না টানে সম্পূর্ণ দেখতে হবে।
ওকে, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
ভাই আমি ন্যাচারাল দরজা দিয়ে শুরু করতে চাই, সেটা হচ্ছে এটা উনচল্লিশ একাশি, এটা হচ্ছে আমাদের গামারি দরজা, যেটাকে আমরা শিল গামারি বলি, এটাকে আমরা ডিপ পাল্লা বলি। এই কাঠগুলো আমরা একমাত্র গামারি কাঠ, সেগুন কাঠ, কেমিক্যাল সিজনিং বয়লিং লাগে না, শুধু সিজনিং লাগে, শুধু সিজনিং লাগে।
হুম। আচ্ছা আচ্ছা,
সিজনিং করে এই দরজাগুলো আমরা ডিপ পাল্লায় গোলা বিক্রি করে থাকি আট হাজার পাঁচশো টাকায়। এটা যাবে ছেলের হবিগঞ্জ।
ওকে, ডিপ পাল্লা অনেকে বোঝে না, ডিপ পাল্লাটা একটু বলেন।
ডিপ পাল্লা অনেকে বলছে, এই যে ডিপ পাল্লা, এটা হচ্ছে কিন্তু আলগা কাঠ, এটা হচ্ছে আলগা কাঠ, এটা আলগা কাঠ, এটা আলগা কাঠ, এটাকে টুকরা টুকরা কাঠ দিয়ে আমরা বানাই, একে জয়েন করি।
আচ্ছা, জয়েন করে।
এই ক্ষেত্রে আমরা একটু দামটা পাঁচশো এক হাজার টাকা কমে বিক্রি করতে পারি, কিন্তু এটা দীর্ঘদিন টিকসই, এটা কখনো হ্যাঁ টিকসই হবে, এগুলো জয়েন ফাঁকা হবে না, বাঁকা হবে না।
আচ্ছা, টেকসই হবে তো, মানে জয়েন্ট দিয়ে তো?
এগুলো অনেক অনেক দরজাগুলাই আগে আরো দশ বছর বিশ বছর আগে ডিপ পাল্লাগুলাই বেশি চলতো, কারণ এখন মানুষ চায় নিত্য নতুন ডিজাইন, কারণ আর এখন হয়ে গেছে সে চিনচিতে ডিজাইন, এই জন্য এখন ডিপ পাল্লাটা খুব কম চলে, চলে হচ্ছে প্লেন পাল্লার উপর যে কোনো ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ভাই গ্যারান্টি আছে নি এই দরজার?
এই গামারির দরজাগুলো আমরা পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে থাকি, এটা কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘুনে ধরবে না, জয়েন্ট গুলা কোনো আলগা হবে না।
পঞ্চাশ বছরের। আচ্ছা, জয়েন্ট গুলো তো আলগা হবে না?
এই দরজাটা সিলেটে একটা দরজা ওনাকে আমাকে অর্ডার করছে যে ভাই আমাকে একটা ডিপ পাল্লা দিবেন, আমাদের ওইদিকে ডিপ পাল্লা চলতো, আগে আমাকে ডিপ পাল্লা দিবেন।
ওকে
এই দরজাটা ওনার কাছে বিক্রি করছে আমি আট হাজার পাঁচশো টাকা।
ওকে,
উনি হচ্ছে মালয়েশিয়া প্রবাসী, মালয়েশিয়া প্রবাসী, উনি আমাকে এক হাজার টাকা অ্যাডভান্স করেছে।
ও
আর আমরা বারবারই বলে থাকি বার্নিশ ছাড়া একটা দরজাতে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডারটা কনফার্ম করি। আমরা এরপরে দরজাগুলা থানা পর্যায়ে পৌঁছাই দেওয়ার পরে কোরিয়ার সার্ভিসে আমাদের টাকাগুলা পেড করলেই আমাদের হয়। অনেক কাস্টমার বলে যে ভাই আসলে এক হাজার দুই হাজার টাকা যদি মারিয়ে দেন, আসলে এগুলা এখন অনলাইনে ব্যবসাটা প্রতারণা শুরু হয়ে গেছে বেশি, মানুষ এক হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা লোভ সামলাতে পারে না, কিন্তু আল্লাহর রহমতে আমাদের কাছে ওইরকম কোনো প্রতারণা কেউ হয় নাই আজও পর্যন্ত।
হ্যাঁ
আমাদের এক কাস্টমার বারবার অর্ডার দেওয়ার মতন কাস্টমারও আমাদের কাছে আছে।
হ্যাঁ, আচ্ছা, প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই, কারণ স্থায়ী শপ এবং কারখানা আছে, এই পাশে কারখানা আছে ভাই।
আচ্ছা নেই আমাদের কাছে, জি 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 সবকিছু আমাদের আছে।
ওকে,
আচ্ছা এখানে হচ্ছে উনচল্লিশ একাশি, এটাকে আমরা টু ডি ডিজাইন বলি, এটা গামারি কাঠ, এটাকে খিল জয়েন বলি, এটা খিল জয়েন, জি হ্যাঁ ওটা আট হাজার পাঁচশো টাকা বলছি।
আচ্ছা, ওইটার প্রাইসটা কি বলা হয়েছিল? আচ্ছা,
এটা হচ্ছে খিল জয়েন বলে, ফিঙ্গার না। আমি বলি যে সবসময় সত্য কথা বলি, এটা ফিঙ্গার না, এটা খিল জয়েন বলি। এটা উনচল্লিশ একাশি, এটা যাবে আমাদের শিবচরে, মাদারীপুর শিবচরে।
ওকে,
ওনার দুইটা দরজা দুইটা ডিজাইন অর্ডার করছে গামারি কাঠের। এটা হচ্ছে একটা খিল জয়েন, একটা ফিঙ্গার জয়েন। ওনাকে আমি বোঝাচ্ছি ভাই ফিঙ্গার জয়েন্টটা নেন, খিল জয়েন্টটা নেন। আমি মনে করি ফিঙ্গার জয়েন্টটাই ভালো, কারণ ওইখানে কোনো আহ বাস্ট হওয়ার কোনো ভয় থাকে না।
আচ্ছা আচ্ছা,
এটা উনচল্লিশ একাশি ওনার কাছে বিক্রি করছে আমি নয় হাজার টাকা। এটা হচ্ছে গামারি অরিজিনাল চিটাগং গামারি, যেটা এতে দেখেন ভাই কড়াই খাওয়া আছে, এখানে দেখে যান কড়াই খাওয়া আছে, আমরা এই আটা বসে দিয়ে বন্ধ করি। আর গামারি কাঠে এটা কড়াই খাওয়াটা থাকবে, যেটা অরিজিনাল চিটাগাং গামারি।
এটা এরকমই থাকবে নাকি?
জি এটা দাম উনচল্লিশ একাশি, বার্নিশ ছাড়া মাত্র নয় হাজার টাকা। এটা যাবে শিবচর, মাদারীপুর শিবচরে।
ওকে, আচ্ছা, কেউ হ্যান্ড বার্নিশ এবং লিকার বার্নিশ কত টাকা অ্যাড হবে?
যদি কেউ বার্নিশ করে নেন এখানে তিন হাজার টাকা অ্যাড হবে, তখন হবে বারো হাজার টাকা। কেউ যদি এটাকে লিকার বার্নিশ করে নেন তাহলে দাম পড়বে এটা মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা। লিকার বার্নিশে কত আসে তাহলে?
লিকার বার্নিশে আমরা ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা, আমরা ছয় হাজার টাকা বাজেট দিয়ে আমরা লিকার বার্নিশের ধারণাটা দিই।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা যখন এখন বার্নিশ ছাড়া লিকার ছাড়া নয় হাজার টাকা, এটাকে লিকার বার্নিশ করে নিলে পনেরো হাজার টাকা, হ্যান্ড বার্নিশ করে নিলে বারো হাজার টাকা।
ওকে ওকে,
এটাও কিন্তু আমরা পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে এখনো কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না।
প্রত্যেকটা প্রত্যেকটা দরজাই।
আমাদের গামারি কাঠ, সেগুন কাঠ পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে, আর যেটা মেহগনি কাঠ এটা তিন তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকে।
ওকে,
এটাও যাবে শিবচর উনচল্লিশ একাশি। এটা দুইটা দুই ডিজাইন অর্ডার করছে ওনাকে আমাকে। আমি কিন্তু প্রত্যেকটা দরজা মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে দরজা রেডি করছি, এটা আজকে ডেলিভারি চলে যাবে।
ওকে, এটা সুন্দর কিন্তু আরবি লেখাটা।
এটা উনচল্লিশ একাশি, এটা ফিঙ্গার জয়েন্ট। হ্যাঁ, এটা মাঝখানে আল্লাহ লেখা আছে।
আল্লাহ,
আসলে কাস্টমারের চাহিদা অনুযায়ী, হ্যাঁ অনেকগুলো ছিল, এটা ডেলিভারি চলে গেছে।
এর আগে না আরবি লেখাগুলো ছিল এগুলো।
আসলে কাস্টমারের চাহিদা অনুযায়ী তো আমরা দরজাগুলো রেডি করি ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, ওকে
আসলে কাস্টমার যদি দেশি, বিদেশি, পাকিস্তানি, আরবি, মানে বিশ্বের যে কোনো ধরনের ডিজাইন চাইলে আমি আজকে ছাব্বিশ বছরের অভিজ্ঞতা হিসাবে আমি যে কোনো ধরনের ডিজাইন করে দিতে পারি ভাইয়া। এই যে বাইরে একটা ডিজাইন আছে, এই একটা দরজা অর্ডার করছে আমাকে ছয়টা, এটা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে একই ডিজাইনের ছয়টা দরজা অর্ডার করছে।
ওকে,
ওনার থেকে আমি বার্নিশ ছাড়া অর্ডার নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওনার আজকে আমার দোকানে সরাসরি আসতে চাইছে, কারণ ওনার নারায়ণগঞ্জ বাসা তো, বলছে ভাই যদি দরজাগুলো পছন্দ হয় তাহলে আপনাকে দিয়ে আমি বার্নিশ করাবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সিম্পল ডিজাইনের ভিতরে।
এই দরজাগুলো জি স্যাম্পল ডিজাইন, এটা আমি বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা, তেত্রিশ একাশি, মাঝখানে তিন তক্তা, যে কোনো ধরনের ডিজাইন গুলো।
ওকে ওকে, যে কোনো ডিজাইন করতে পারবে নাকি? আচ্ছা আনসার ভাই, আপনাদের এখানে কি কি কাঠের হয়?
আমাদের এখানে গামারি কাঠ, মেহগনি কাঠ, সেগুন কাঠ, বার্মাটিক সেগুন একটা আছে। এটা আসলেই একটা দরজার দাম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। তো বার্মাটিকের দরজা খুবই কম অর্ডার হয়, আমরা বেশিরভাগই রাখি মেহগনি, সেগুন। চকাটগুলো রাখি লোহাগুল, লোহা কাঠ, শিলকড়ই কাঠ, মেহগনি কাঠ, সেগুন কাঠ।
ওকে,
এখানে একটা আছে ভাই উনচল্লিশ একাশি, এটা কিন্তু চিটাগং সেগুন, একটা স্যাম্পল ডিজাইন, অনেক ফাইবার ভেসে উঠেছে। এটা যদিও বা হ্যান্ড বার্নিশ ফাইবার বোর্ডের যে এটার ভিত্তি পাঁচ পার্সেন্ট পল আছে, আমি আগাগোড়াই বলে থাকি ভাই, আমি সত্য কথা কয়ে ব্যবসা করি।
হ্যাঁ, ওকে,
এখানে একটু পল আছে, এইখানে একটু পল আছে, এটাকে কাস্টমার কিন্তু বুঝতে পারবে না। আমাদের মতন যারা অভিজ্ঞতা মিস্ত্রি ব্যবসায়ী তারাই হয়তো বুঝতে পারবে।
তারাই বুঝতে পারবে।
এইখানে কিন্তু কোনো কিছুই নেই।
হ্যাঁ,
এটাকে দাম রাখছে আমি মাত্র একুশ হাজার টাকা। এটা যাবে হচ্ছে গাউসিয়া, এটা যাবে গাউসিয়া।
গাউসিয়া।
উনা আমার দোকানে সরাসরি এসে অর্ডার করছিল, উনা আপনারই ভিডিও দেখে, মানে আপনাকে ভিডিও করে, উনা সুপার ব্যবসা করে। বলছে ভাই আমরা তো এক চ্যানেলে ভিডিও করি, আমার থেকে একটু দামটা কমায় রাখেন।
আচ্ছা আচ্ছা,
তো বলছি ভাই আসলে কখনো আহ ভালো জিনিস দিয়ে দাম কমানি রাখে না, ওনার থেকেও আমি এটা দাম রাখছি মাত্র একুশ হাজার টাকা।
ও মানে আমার চ্যানেল থেকে আসছে কি সুপার ভিডিও?
জি আপনার চ্যানেল থেকে আসছে, আপনার সুপার সুপার ভিডিও করেন কিছু, ওনার হচ্ছে বাড্ডা থেকে আসছিল, আচ্ছা ওনাকে অর্ডার করে দিয়ে গেছে একুশ হাজার টাকার দাম রাখছে, ওনার নিয়ে চলে যাবে, ওনার ভ্যান নিয়ে এসে যাবে।
এটা কোথায়, এটা কোন জায়গা? ও আচ্ছা আচ্ছা, ওকে,
এইটা হচ্ছে তেত্রিশ একাশি, এটাকে আমরা two D three D design বলি।
হুম,
সাইডে হচ্ছে থ্রি ডি, এটা দেখেন অসংখ্য, এটা কিন্তু একটা আপডেট, এটাকে আমরা পাটি চাপটে দিই, এটা কাস্টমার চাইছে, এটা নিউ একটা মডেল হয়ে গেছে, মাঝখানে টোটেল, এটা কিন্তু ভাইরাল।
ও অস্থির একটা ডিজাইন।
এই দরজাগুলো আমি অনেক ভাইরাল, অনেক বিক্রি করে ফেলেছি। তো এটা হচ্ছে লিকার বার্নিশ হবে, মাঝখানে কিন্তু গোল্ডেন হবে, এখনো কমপ্লিট করি নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওনার দুটা দরজা অর্ডার করছি, একটা কমপ্লিট করছি, একটা এখনো ডিজাইন কাটবো আর কি।
ও
এটা আমি বিক্রি করছি লিকার বার্নিশ সহ মাত্র চোদ্দ হাজার টাকা। তো বাংলাদেশের প্রতিটা থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি, প্রত্যেকটা দরজা।
ফ্রি প্রত্যেকটা দরজা, এখান থেকে যে কোনো দরজা নিলে যে।
এটাও কিন্তু চিটাগাং সেগুন উনচল্লিশ একাশি, এই দরজাটা অনেক ভালো লাগে। এই দরজাগুলো আমাকে কাস্টমার একটা একটা করে দরজা অর্ডার করে, আমি আসলে বেশি বড় ব্যবসা না, আমি বলবো না যে আমি কোটি কোটি টাকার ব্যবসায়ী তা না, আমি সবসময় বলি আমি সত্য কথা কয়ে ব্যবসা করি।
ওকে,
এটা উনচল্লিশ একাশি, এটার ভিতরে পাঁচ পার্সেন্ট কল আছে ভাই, আমি দেখাই। এই যে এটাকে এক পার্সেন্ট বলা চলে, এটাকে পাঁচ পার্সেন্ট বলা চলে না, কিন্তু আমি কাস্টমারকে বলেছি পাঁচ পার্সেন্ট বলা আছে।
আচ্ছা আচ্ছা।
এই দরজাটা আমি বিক্রি করছি বাইশ হাজার টাকা হওয়ার কারণ এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন, এটাকে থ্রি ডি ডিজাইন বলে বাইশ হাজার টাকা। এটা যদি টু ডি ডিজাইন হয় মাত্র একুশ হাজার টাকা।
ও
যদি কেউ বলে আনসার ভাই এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি নেবো, এক পার্সেন্টও পল নেবো না, তাহলে এটা বার্নিশ সহ তখন দাম হবে তেইশ হাজার টাকা, আর বার্নিশ ছাড়া দাম হবে মাত্র বিশ হাজার টাকা।
হুম তেইশ হাজার টাকা। ওকে,
আচ্ছা, এটা উনচল্লিশ একাশি, এটা যাবে শেরপুর, এটা যাবে শেরপুর।
শেরপুর।
ওনা আমাকে চারটা দরজা অর্ডার করছে, আমাদের এখনো তিনটা রেডি হয় নাই, এটা রেডি করে রাখছি, আগে ডিসপ্লে হিসাবে রাখি দিছি আর কি। আর তিনটা দরজা কমপ্লিট করতে এটা উনচল্লিশ একাশি, লিকার বার্নিশ সহ মেহগুনি, এটা মাঝখানে চার তক্তা আছে, এটা পাকা দেড় ইঞ্চি, এটা ওনার থেকে দাম দিচ্ছি চোদ্দ হাজার টাকা। চকাট গুলো পাঠাই দিছি, ওনার লোহা কাঠের চকাট নিচ্ছে, চকাট গুলো বিক্রি করছে ওনার কাছে ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে আচ্ছা, লেকারের কারণে পনেরো হাজার,
লেখার কারণে এটা মেহগুনি কাঠ চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি জি, লেখার ছাড়া নিলে এটার দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
যদি লেকার ছাড়া হয় সাত হাজার পাঁচশো টাকা।
জি, এটা এখানে একটা আছে উনচল্লিশ একাশি, এটা হচ্ছে চিটাগং সেগুন, এটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, যেটাকে বলে আমি এক পার্সেন্টও কোনো পল নাই।
ওকে ভাই গ্লেজটা দেখছেন, পুরো আয়নার মতো, আয়নার মতো,
এটা গেলেস হাই গেলেস ওটি। আসলে ভাই এটা কাজের কিছু কোয়ালিটি আছে, কাজের কিছু কোয়ালিটি, কোয়ালিটি অনুযায়ী কাজ করলে কাজের গেলেস এমনিই আসে। এটা অনেক কাস্টমার বোঝে না যে আসলে পাঁচশো এক হাজার টাকার জন্য কি হয়, এগুলা কিন্তু লাস্টিং করবে অনেক।
একদম নিজের চেহারা দেখা যাচ্ছে। ও
এগুলো আমাদের বার্জার কোম্পানির মাল দিয়ে কাজ করা আছে।
হ্যাঁ,
এটা যাবে আমার খুলনা যাবে এখন, এটা আমাকে খুলনা সাতক্ষীরা থেকে অর্ডার করছে যে আনসার ভাই আমাদের এদিকে তো সেগুন কাঠ পাওয়া যায় না, আমাদের এদিকে পাওয়া যায় মেহগুনি কাঠ।
খুলনা। হুম
আসলে আমি একটা সেগুনের দরজা নিতে চাই, মেন দরজা আপনি একটা একটা করে দরজা দেখতে অনেক সময় বিক্রি করতেছে পল ছাড়া, তো ওনার থেকে আমি এটা দাম রাখছি মাত্র পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা হুম হুম
এটা খুলনা যাবে, আজকে ডেলিভারি দিয়ে দেবো আমি ওকে ওনাকে।
ওকে
আচ্ছা, এখানে যে দরজাটা আছে এটা উনচল্লিশ একাশি, এটার ভিতরে বিশ পার্সেন্ট পল আছে। আপনি কিন্তু বলতে পারবেন না, একজন কাস্টমার বলতে পারবো না, কিন্তু আমি বলতে পারবো এখানে পল আছে একটু, এখানে পল আছে একটু, এখানে পল আছে। এটাকে বিশ পার্সেন্ট পল বলি, বিশ পার্সেন্ট পল সহ লিকার বার্নিশ সহ এই দরজাটার দাম মাত্র বিশ হাজার টাকা। এটা আমাদের চলে যাবে নারায়ণগঞ্জ, এটা স্টেডিয়াম মার্কেটের এখানে একটা কি যেন জায়গা আছে এইখানে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এইখানে উনি আমাকে অর্ডার করে দিয়ে গেছে, ভাই অনলাইনে অর্ডার করছে, আসতে চাইছে অবশ্যই, আমাকে অনলাইনে দুই হাজার টাকা অ্যাডভান্স করেছে, আমি দরজাটা কমপ্লিট করে রাখছি, উনি আসি আমাকে দরজা ডেলিভারি নিয়ে যাবে।
ওকে
ওনা বলছে আরো ভাই আমার মেহগনির দরজা লাগবে, আমি আপনার দোকানে আসবো।
হ্যাঁ
আমি বলছি ঠিক আছে। আসলে একটা লিকারের দরজা কিন্তু আমরা তখন এক হাজার টাকা অ্যাডভান্স দিই না, তখন দিই দুই হাজার টাকা অ্যাডভান্স, কারণ লিকারের একটা খরচ আছে।
আচ্ছা,
এই জন্য লিকারের দরজা অর্ডার করলে আমাদের থেকে প্রতি দরজা দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া।
খরচ বেশি। ওকে
বাইরে একটা দরজা আছে দেখেন ভাই, এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এটা মাঝখানে তিন তক্তা, এটাকে কোনা কাটা জয়েন বলি। এটা কিন্তু আমি ঘষা মাজা কিছুই করিনি, আমার মেশিন থেকে লাইভে এখানে পরিষ্কার করে খাড়া করছি। এই দরজাটা যাবে টাঙ্গাইল, এই দরজাটা যাবে টাঙ্গাইল। এই দরজাটা ওনার কাছে আমি বিক্রি করছি মাত্র সাত হাজার টাকা। এখানে সাথে একটা মেহগনির চকাট আছে তিন হাজার টাকা, এটা আজকে আমি ডেলিভারি দিয়ে দেবো। একই ডিজাইনের আরো দরজা আছে কারখানার ভিত্তি, আমার ন্যাচারাল বলছি দরজা আছে, আমি দেখাবো ভাইয়া, চলেন আমরা কারখানাতে চলে যাই।
ওকে, আমরা কারখানাতে চলে যাব। তার আগে আনসার ভাই, ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় কিভাবে নিবে?
জি ভাইয়া, জি ভাইয়া, আমাদের সাথে আসলে আমাদের ব্যবসাটাই বেশিরভাগ প্রবাসী আদের সাথে ব্যবসায়ী, যারা দেশের বাইরে থাকে তারা দীর্ঘদিন কাজ করার পরে রাত্রি আসি তারা আমাদের ভিডিওগুলো দেখি দেখে আমাদের অসংখ্য প্রবাসীরা ব্যবসা করে, সেটা আসলে তাদের অনেক ধন্যবাদ যে তারা আমাদের শর্টকাটে ব্যবসা মানে বিশ্বাস করে আমাদের সাথে যে কেনাকাটা করে, একমাত্র প্রবাসীরাই বেশি করে। আর যারা বাইরে থেকে আসবে তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আসবে। যদি কারোর আত্মীয় স্বজন থাকে তারা আমাদের দোকানে আসে, আমি মনে করি আমাদের দোকান দেখি শুনে সর্বোচ্চ সামনাসামনি কথা বলি অর্ডার করাটা আমি সবচেয়ে বেশি ভালো মনে করি। আর যদি কেউ না আসতে পারে তাহলে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে অর্ডার করতে পারে।
ওকে, তা ঠিক আছে, আমরা এখন কারখানায় চলে যাবো ভিউয়ার্স, আমাদের ভিডিওটার সাথেই থাকুন। আনসার ভাই, আমরা তো চলে আসলাম কারখানায়।
জি, আমরা কারখানাতে চলে আসছি। আমি বললাম না ভাইয়া আমাকে ছয়টা দরজা অর্ডার করছে, দেখেন একদম স্যাম্পল।
হ্যাঁ হ্যাঁ,
এই দরজাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দরজাগুলো অনেকে, জি একদম স্যাম্পলের ভিতরে একই ভদ্রলোক আমাকে ছয়টা দরজা অর্ডার করছে, দরজাগুলো বিক্রি করছে আমি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
একদম সিম্পলের ভিতরে অসাধারণ ডিজাইন।
উনি আসতে চাইছে আমার দোকানে, জানতে পারবে আপনি দরজাগুলো রেডি করে রাখেন, আপনার যদি আমি বার্নিশ করাইতেও পারি। উনি আসতে চাইছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন দরজাগুলো কিন্তু অনেক স্যাম্পল, অনেক সুন্দর লাগছে।
ওকে, কি কাঠের এগুলো যেন?
একই সিরিয়ালে দেখেন চারটা সাজাইতে, এগুলো হচ্ছে মেহগনি কাঠ, কেমিক্যাল সিজনিং বয়লিং করা। এই দরজাগুলো কিন্তু অনেকেই আসলে সিজনিং করতেছে না, সিজনিং না করার কারণে দরজাগুলো হচ্ছে বাঁকা হয়ে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের দরজাগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চার পদের কেমিক্যাল করা, সিজনিং বয়লিং করা, একই দরজা একই ধরনের ডিজাইন, এগুলো সম্পূর্ণ বিক্রি করছে ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে একই দরজার যে তিনটা ডিজাইন আছে আমি আপনাকে বললাম, এই দুটা যাবে শ্রীনগর, এই শ্রীনগর যাবে।
আচ্ছা আচ্ছা,
উনা আমার থেকে বার্নিশ ছাড়া নেছে, মেহগুনের চকাট পাঠাই দিয়েছি আগে, এখন আবার দরজা অর্ডার করছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই দরজাগুলো মাঝখানে চার তক্তা ওনার কাছে বিক্রি করছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, আমি যে বলি বারবারই আমাদের কাছে যে দুই হাজার টাকার দরজা আছে, দুই হাজার টাকার দরজাটা হচ্ছে এইটা, এটা হচ্ছে সাতাশ একাশি, মাঝখানে পার্টেজ বোর্ড যেটাকে বলি পার্টেজ বোর্ড, উপরে আমাদের গর্জন পিলাই আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দর্শক ভুল বুঝবেন না আমাদের দিকে যে আনসার ভাই দুই হাজার টাকায় নাকি কাঠের দরজা না, না এটা দর্শক ভুল বুঝবেন না, এটা কাঠের দরজা না, এটাকে পার্টেসের দরজা বলি।
হ্যাঁ হ্যাঁ,
এটা সাতাশ একাশি, এটা ওয়ান টাইম একটা দরজা। অনেকে আছে ঢাকা শহরে যে আসলে এটা আমি ছয় মাস এক বছর রাখি, দুই মাস রাখি, পিলারটারে আর কি সিকিউরিটি করে, ওই ক্ষেত্রে এই দরজাগুলো অনেকে লাগায় থাকে।
হুম হুম,
অর্ডার অনেক অর্ডার করতেছে আমাকে যে ভাই ওয়ান টাইম হলেও দেন, আমাদের একটা পিলার আটকায় দুই মাস রেখে আমি দুই হাজার টাকার দরজা ফেলেই দিলাম, ওই ধরনের দরজাটা কিন্তু এটা জি বারান্দাতে ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, বা কিচেন রুমে, তারপর ইয়া বারান্দায়, এগুলোতে ইউজ করতে পারে।
জি জি, এটা হচ্ছে, এটাকে ওয়ারান্টি গ্যারান্টি কিছুই নেই ভাইয়া, মাত্র দুই হাজার টাকার দরজা কি ওয়ারান্টি গ্যারান্টি দিতে পারি আমরা?
এটা কি ওয়ারেন্টি আছে? ওয়ারেন্টি গ্যারান্টি নেই। ওকে, তো ঠিক আছে আনসার ভাই, আমরা তো শোরুমে বললেন যে তিন হাজার টাকা চৌকাঠ সহ।
জি হ্যাঁ, তিন হাজার টাকায় চকাট সহ দরজা আছে, আমি অবশ্যই দেখাবো ভাই, ভিডিওটা ধৈর্য সহকারে আমাদের সাথে থাকেন।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি।
এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এটাও মেহগুনি কাঠ, এটাও শ্রীনগর যাবে। এটা মাঝখানে চার তক্তা, এটা বিক্রি করছে মাত্র সাত হাজার টাকা। এটাও কিন্তু তিরিশ বছর লিখিত গ্যারান্টি, কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না।
ওকে, অসাধারণ কিন্তু।
ভাইয়া আমি এখানে দেখা আমাদের সেগুনের কিছু চকাট আছে, এখানে কিন্তু চিটাগাং সেগুন কাঠের দরজা তেত্রিশ একাশি, এখানে হচ্ছে দশ পার্সেন্ট পল আছে, এটা দশ পার্সেন্ট পল আছে, এটার দাম মাত্র দশ হাজার টাকা।
এই যে দেখেন।
এটা কিন্তু কাস্টমার ভুল বুঝবেন না, এটা কিন্তু বার্নিশ ছাড়া তেত্রিশ একাশি দশ পার্সেন্ট পল সহ মাত্র দশ হাজার টাকা। আমি যে বলেছি চকাট সহ তিন হাজার টাকায় দরজা ভাইয়া, এই যে আমার দরজাটা দেখা দেন, এটা হচ্ছে চকাট সহ তিন হাজার টাকায় মাত্র দরজা কিনে নেবেন, তাও বাংলাদেশের প্রতিটা থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি।
ওকে, আচ্ছা আচ্ছা, ভাই এটা কি কাঠের? কাঠের?
না ভাই, এটা কাঠের না, দর্শক ভুল বুঝবেন না, এটা হচ্ছে প্লাস্টিকের দরজা। যে প্লাস্টিক দরজা চকাট সহ মাত্র তিন হাজার টাকা।
প্লাস্টিক দরজা। ওকে, তিন হাজার টাকা প্লাস্টিক দরজার কবজা, এগুলো এসএস সম্পূর্ণ।
প্লাস্টিক দরজা, কবজা ছিটকানি একদম সম্পূর্ণ এসএস। আচ্ছা, এখানে আমাদের চকাট কিছু স্টকে থাকে না, আমাদের চকাট সবসময় আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমি তো বারবারই দেখাই থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অর্ডার করলে যে কোনো মুহূর্তে আমরা চকাট বানাই দিতে লাগে, দশটা চকাট বানাইতে লাগে আমাদের এক এক ঘন্টা, একদিনের ব্যাপার।
আচ্ছা আচ্ছা, একদিনের
এটা হচ্ছে গিয়ে সেগুনের চকাট পল ছাড়া, এটা হচ্ছে পল ছাড়া চিটাগং সেগুন আমি বিক্রি করছি আট হাজার পাঁচশো টাকা। এটা যাবে হচ্ছে গিয়ে আমাদের মডেল টাউন, মডেল টাউনে উনি আমাকে দুইটা সকেট অর্ডার করছে।
মডেলটাও।
আনসার ভাই, আপনি বারবার এই ভিডিওতে বলেন যে আমি পল ছাড়া পল সহ দরজাগুলো বিক্রি করি, আপনার কথার পরে আমি বিশ্বাস করে আসছি আপনি আমাকে দুইটা চকাট দিবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে
ওনাও আজকে ডেলিভারি নেওয়ার কথা আছে। এটা হচ্ছে পল ছাড়া মাত্র আট হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের চকাট।
ওকে। আর কি কি কাঠের হয়?
আর আমরা লোহা কাঠের চকাট বিক্রি করে থাকি ছয় হাজার টাকা, শিলকরের চকাট বিক্রি করে থাকি পাঁচ হাজার পাঁচশো টাকা, মেহগনির চকাট বিক্রি করে থাকি মাত্র তিন হাজার টাকা। আমাদের কারখানা এটা সর্বনিম্ন প্রাইস।
ওকে, এটাই সর্বনিম্ন প্রাইস নাকি তিন হাজার টাকা?
আমাদের কারখানাতে কিন্তু আপনি ভিডিও করার জন্য সম্পূর্ণ কাজগুলা বন্ধ করে রাখছি, কাজগুলো একদম বন্ধ না, কাজগুলো বন্ধ করে ভিডিওর জন্য।
এই যে আপাতত কোনো মিস্ত্রি নেই ভিডিওর জন্য।
সিএনসি মেশিন আছে জি ভাইয়া।
আচ্ছা আনসার ভাই, এই যে কিছু কিছু যন্ত্র দেখা যাচ্ছে, এটা কিসের?
আচ্ছা, এগুলাতে তো আমরা লিকার করে থাকি। আমি সবসময় বলি আমাদের এই হ্যাঁ, এটা হচ্ছে লিকার স্প্রে মেশিন।
এটা দিয়ে?
আমি তো বলি সবসময় আমাদের এই কারখানাতে হচ্ছে কি আমরা একমাত্র ডিজাইন করি, লিকার করি, কিছু সকেট বানাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর আমাদের মূল ফ্যাক্টরি হচ্ছে সেটা দর্শনা জীবননগর, ওইখানে আমাদের কেমিক্যাল হয়, ওইখানে আমাদের সিজনিং হয়, ওইখানে আমরা দরজাগুলো বেশিরভাগ তৈরি করে থাকি।
ওকে। তারপরে এই যে আরেকটা দেখা যাচ্ছে মেশিন,
এটা হচ্ছে কি চকাট পাল্লা বানানোর মেশিন, এটাকে আমরা মোল্টার মেশিন বলি।
মোল্টার।
জি, এটা দিয়ে আমরা চকাট পাল্লার যে বিটগুলা গ্রাবিট গুলা কাটি সেগুলা, এখানে টুকিটাকি একটু কাজ করি ফার্নিচার টার্নিচার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর আমাদের মেল ফ্যাক্টরি জি, ওইটা ওইটা তো হচ্ছে থিকনেস আর জয়েন্টার, এটা দিয়ে আমরা কাঠগুলা যে সোজা করি আর কি, এই মেশিন দিয়ে কাঠগুলা বেঁকা তেরা কাঠগুলা সোজা করা সম্ভব ভাইয়া।
তারপরে এই যে এই সাইডে আরেকটা দেখা যাচ্ছে জয়েন্ট। হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে যন্ত্রপাতি।
জি, আমাদের এখানে সিএনসি তে, জি সিএনসি তে মেশিন এখানে আছে ভাইয়া।
আর সিএনজির মেশিনটা কোথায়?
আমরা কিন্তু ফার্নিচারও বিক্রি করে থাকি।
ও, ফার্নিচারও দেখা যাচ্ছে।
জি, আমরা অর্ডার করলেই বিক্রি, মানে ফার্নিচার গুলা বিক্রি করে থাকি।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে ওয়ার্ডরোব।
একজন আমাকে একটা আলমারি একটা ওয়ার্ডরোব অর্ডার করছে, ওনা বলছে ভাই আনসার ভাই আপনি যে বলেন বিশ পার্সেন্ট পল হলে কিছু হবে না, আমাকে বিশ পার্সেন্ট পল দিয়ে দুটা ফার্নিচার বানাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
উনি হচ্ছে দুবাই প্রবাসী, দুবাই প্রবাসী আমার থেকে এর আগে দরজা নিয়েছিল তিনটা, ওনার বাড়ি হচ্ছে টাঙ্গাইল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো উনি আমাকে একটা ওয়ার্ডরোব একটা আলমারি অর্ডার করছে, এই ওয়ার্ডরোব গুলো ওনার কাছে বিক্রি করছে আমি লিকার বার্নিশ সহ মাত্র বাইশ হাজার টাকা। কারণ বাইশ হাজার টাকা হওয়ার কারণে এইটার ভিত্তি বিশ পার্সেন্ট পল আছে।
বাইশ হাজার টাকা।
আমি সবসময় বলি ভাই বিশ পার্সেন্ট পল থাকলে যেগুলোর দামগুলা কমে যায়, কিন্তু এটা কিন্তু আমি যখন লিকার করবো, হ্যাঁ এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে, মানে সেগুন কাঠ আমার যতটুকু ধারণা পঞ্চাশ বছরের কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, কমে যায়। এটা তো ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে। আচ্ছা
এটা ওনার থেকে নিচ্ছি বাইশ হাজার টাকা লিকার বার্নিশ সহ। আচ্ছা, এখানে যে যে এটা ওয়ার্ডরোবের চার ফুট বাই পাঁচ ফিট, এইদিকে চার ফুট, এটা স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা, কত সাইজটা কি এটার? এটা মানে যেটা স্ট্যান্ডার্ড সাইজ। আচ্ছা আচ্ছা,
এখানে টু পার্টের আলমারি বিক্রি করছি আমি, অবশ্যই লিকার করলে আবার নেক্সট ভিডিওতে দেখাবো।
ওকে,
আচ্ছা, এই এই আলমারিটা ওনার কাছে আমি বিশ পার্সেন্ট পল সহ বিক্রি করছি মাত্র তিরিশ হাজার টাকা। কিন্তু এটা যদি হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের যদি পল ছাড়া হয় তাহলে এটার দাম ছিল তখন চল্লিশ হাজার টাকা। বিশ পার্সেন্ট পল থাকার কারণে এটা আমি তিরিশ হাজার টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আপনার দরজার পাশাপাশি কিন্তু ফার্নিচারও তৈরি করতে পারবেন।
আমরা ফার্নিচার বিক্রি করি। আমার সিএনসির কাজ কিন্তু আপনার ভিডিও করার জন্য বন্ধ, আলমারিরই আমরা পাল্লা ডিজাইন কাটতে চাইছিলাম, আপনার ভিডিও কারণে বন্ধ রাখছি ভাইয়া।
এই যে সিএনজি। আচ্ছা আচ্ছা, অফ আছে।
তা আসলে এত চাপাবাজির কিছু না, অনেকে আমাকে বলে যে আনসার ভাই আপনার কথাবার্তা অনেক ভালো লাগে, অনেকে চাপামারি ব্যবসা করে, কথার কোনো পত্রনা থাকে না, কথার ভিত্তি কোনো বিশ্বাসই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়া আমরা ভিডিওটা বেশি লং করবো না, আর ভিডিওটা এখানে শেষ করে দেবো।
আচ্ছা,
কাস্টমার আমাদের সাথে যে কম্পিউটার টম্পিউটার সব এখানে, কাস্টমার আমাদের সাথে যে কোনো ধরনের ডিজাইন ইমো হোয়াটসঅ্যাপে নিয়ে পছন্দ করি আমাদের অর্ডার করতে পারে।
ওকে। এখানে তো কম্পিউটার থেকে নিয়ন্ত্রণ করা হয়। আচ্ছা,
আর অবশ্যই আমি কাস্টমারকে বলবো সবসময় ভাই ভিডিও কলে দেখবেন আসলে কে কথা বলতেছে, তার দোকান আছে কিনা, কারখানা আছে কিনা, এটা দেখি শুনে অর্ডার করবেন।
স্থায়ী শপ আছে কিনা, হ্যাঁ মানে শোরুম আছে কিনা, কারখানায়, এগুলো তো আমরা লাইভে দেখিয়ে দিই, প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই।
জি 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 কোনো সম্ভাবনা নাই, যে কোনো বাংলাদেশের যে কোনো থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি দি।
ঢাকা এবং ঢাকা বাইরে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
জি ভাইয়া ফ্রি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।